হ্যালো বন্ধুরা, আজকে আমরা ডিপ কলে গোসল করতে যাচ্ছি। অনেক রোদের মধ্যে হেঁটে হেঁটে যাচ্ছি ডিপ কলে। আমি আর আমার এক বন্ধু, আমার বন্ধুর নাম শিহাব, আমরা দুইজনে আজকে যাচ্ছি ডিপ কলে গোসল করতে। আমরা ডিপ কলে প্রায় চলে আসে। আমার বন্ধু শিহাব যাচ্ছে আমার সাথে। এই যে আমরা রোদের মধ্যে আসতেছি ডিপ কলে গোসল করতে। এই যে আমাদের পাশেই ভুট্টা গাছ। শিহাব ভাই, তো আমরা একটু ভুট্টা গাছ দেখে আসি। এই যে ভুট্টা গাছ, এই ভুট্টা গাছের ওই পৃষ্ঠে একটা ওই ডিপ কলের ঘর আছে। এই যে ভুট্টা টুট্টা, এই যে ভুট্টা গাছ, আপনাদেরকে ভুট্টা দেখাই। এই যে ভুট্টা, আমার বন্ধু শিহাব ভুট্টা এড়াচ্ছে। আমার কাছে এই ভুট্টাটা অনেক পুষ্টিকর খাবার। ভুট্টা এখন এটা বাড়িতে নিয়ে যাওয়া আমি পুড়ায়া খাবো, আমি আর আমার বন্ধু শিহাব। খুবই সুন্দর, আপনারা দেখেন। ওই যে ডিপ কল, ওই জায়গা, ওই যে ডিপ কল। হ্যাঁ,
এই দেখেন আমাদের ধানের বই।
এই যে রাকিবুল, এই যে আমাদের ডিসকল, পুরাই সুইমিং পুলের মতন, বুঝছেন?
আমরা আজকে গোসল দেবো।
আজকে গোসল দেবো, শিহাব নামবে এখন, শিহাব নামে।
খাবার গামছাটা দিবেন না, খাবার গামছাটা দিবেন তাড়াতাড়ি নামি। আপনারা দেখুন, আমাদের আমি এখন নামবো, আপনারা দেখুন খুব শান্ত।
এই যে
আপনারা দেখে যান খালি।
আমাদের ফোনে করালি।
না তো এটা দেখা ভালো হবে না, এদিক দেখা গে, একটু ওর ক্যামেরা ওর ক্যামেরা ওর।
আমাদের গায়ে দেখেন, আমরা এখন দুজন ডুবাই দেবো।
ও সেই
Swimming pool.
Hello বন্ধু, এই যে আমরা সুইমিং পুলে লাগছি, এই যে শিহাব। আজকের ভিডিও এই পর্যন্ত শেষ। ভিডিও ভালো লাগলে পাশে থাকুন, সাবস্ক্রাইব দিন, লাইক কমেন্ট শেয়ার করুন। শেষ করে দেন।